অশিক্ষিত সমাজকে তিনি পবিত্র করেছেন, কুলুষিত সমাজকে তিনি একটা পবিত্র সমাজে পরিণত করেছেন। যেই সমাজের মধ্যে ধর্ষণ, লুট, হানাহানি, রাহাজানি, ছিনতাই সব কিছু ছিল, সেই সমাজটাকে আল্লাহ রাব্বুল আলামিন ঠিক করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যম দিয়ে একটা সমাজকে ওয়ায়ুজাক্কিহিম, সমাজকে পবিত্র করেছেন, ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব, এবং তাদেরকে কিতাব শিক্ষা দিয়েছেন, অর্থাৎ ওহির জ্ঞান দিয়েছেন। ওয়াহির মাধ্যমে তাদেরকে একটা উচ্চমানের লোক, উচ্চমানের জাতিতে তাদেরকে পরিণত করা হয়েছে। ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, এবং তিনি বিজ্ঞান শিক্ষা দিয়েছেন। তার মানে হচ্ছে যে এই কোরআন আসার আগে এই পৃথিবীর মধ্যে যে জায়গাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছিলেন, সেই জায়গাটা অজ্ঞতার মধ্যে, মূর্খতার মধ্যে ভরে ছিল। তাই শিক্ষার মাধ্যম দিয়ে, জ্ঞানের মাধ্যম দিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে একটি উচ্চ কোয়ালিটির জাতি হিসাবে বিবেচিত করলেন। গান্ধীজি বলেছেন যে by education a man success in the world and the next. যে শিক্ষার মাধ্যম দিয়ে একটা মানুষ এহকাল এবং পরকালে মঙ্গলজনক হতে পারে, লাভজনক হতে পারে। এজন্য যারা শিক্ষিত মানুষ, যারা অশিক্ষিত মানুষ, তারা সমাজের সবথেকে বড় শত্রু। বলা হয় the ignorance মুসলিম, যারা অশিক্ষিত মুসলমান, তারা হচ্ছে the biggest enemy of Islam, ইসলামের বড় শত্রু। কারণ সে না বুঝে এমন কিছু কাজ করে যেটাতে কি হয়, destroy true image of Islam, ইসলামের আসল চিত্রটাকে সে ভেঙে ফেলে, আর মানুষ মনে করে যে এটাই নাকি ইসলামের মূল শিক্ষা। ঠিক একইভাবে আপনি হিন্দু ধর্মও নিয়ে নেন, যে হিন্দু ধর্মের মানুষ এমন কিছু কাজ করলো এবং পরবর্তীতে মানুষ দেখে সেটাকে মন মনে করতে লাগলো না না হিন্দু ধর্মের মানুষই এরকম। বিষয়টা এমন নয়, তারা অশিক্ষিত মূর্খ গণ্ড। কারণ প্রত্যেকটা ধর্মের মানুষই যদি অশিক্ষিত হয় তাহলে তারা কি করবে, ট্রু ইমেজ অফ হিন্দুইজম, হিন্দুইজমের আসল চিত্রটাকে তারা ভেঙে ফেলবে, মুসলমানদের আসল চিত্রটাকে সে ভেঙে ফেলবে। এই জন্য সুশিক্ষায় শিক্ষিত হতে হবে। শিক্ষা অনেক রকম আছে, শিক্ষা পৃথিবীতে অনেক রকম আছে, তবে সব শিক্ষাই সুশিক্ষা নয়। নাচাটাও একটা শিক্ষা, গান করাটাও একটা শিক্ষা, আরে মদ তৈরি করাটাও একটা শিক্ষা। আপনাদেরকে যদি বলা হয় যে মদ তৈরি করতে পারবেন, পারবেন আপনারা?
এটার জন্য শিখতে হবে তো। তো মদ তৈরি করতেও শিক্ষা লাগে, তাহলে সব শিক্ষাই সুশিক্ষিত নয়। সুশিক্ষা এবং কুশিক্ষা দুইটা শিক্ষাকে আমরা দুই ভাগে বিভক্ত করতে পারি। একটা হচ্ছে সুশিক্ষা আর একটা হচ্ছে কুশিক্ষা। সুশিক্ষা যদি থাকে তাহলে সমাজের জন্য লাভ, আর কুশিক্ষা যদি থাকে তাহলে সমাজের জন্য লাভ হতে পারে না। আমার এখানে অনেকেই মুসলমান ভাই এবং বোনেরা রয়েছেন, তাদেরকে আমি বলতে চাই যে আপনি সুশিক্ষায় শিক্ষিত হন, আপনি নিয়ে স্কুলে পড়েন কোনো মানা নেই, আপনি ইউনিভার্সিটিতে পড়েন কোনো রকম বাধা নেই, কারণ Islam is the complete code of life. ইসলাম একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার নাম। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। যে ইসলাম দিন হচ্ছে কমপ্লিট। এখানে মাস্টারের প্রয়োজন, ডাক্তারের প্রয়োজন, ইঞ্জিনিয়ারের প্রয়োজন, প্রফেসরের প্রয়োজন, সব কিছু প্রয়োজন ইসলামের মধ্যে। তাই ইসলাম শিক্ষা মানে শুধু মৌলভী সাহেব হতে হবে বিষয়টা এমন নয়। ইসলাম সব কিছু সাপোর্ট করে। ইসলামকে সামনে রেখে, কোরআনকে সামনে রেখে, হাদিসকে সামনে রেখে আপনি পৃথিবীর যা কিছু শিখতে পারেন, তবে সেটা যদি ধর্মের বিপক্ষে না যায় তাহলে আপনি ধর্মকে সামনে রেখে পুলিশ অফিসার হতে পারেন, ধর্মকে সামনে রেখে আপনি একজন মাস্টার হতে পারেন, ডাক্তার হতে পারেন, ইঞ্জিনিয়ার হতে পারেন, প্রফেসর হতে পারেন, পৃথিবীর যে কোনো পদবি আপনি অর্জন করতে পারেন, তবে ধর্মকে সামনে রেখে। যদি সেটা ধর্মের বিপক্ষে চলে যায়, কোরআনের বিপক্ষে চলে যায়, হাদিসের বিপক্ষে চলে যায়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত্রের বিপক্ষে চলে যায়, তাহলে সেই শিক্ষা অর্জন করা আপনার জন্য জায়েজ নয়। সেই শিক্ষা অর্জন করা আপনার জন্য কোনো রকমভাবেই ইসলাম প্রাইভেটেড করে না। এমন শিক্ষা অর্জন করতে হবে যেটাতে জাতির লাভ আছে, যেটাতে সমাজের লাভ আছে। পবিত্র কোরআনের এবং সেই হাদিসের মধ্যে এমন কোনো শিক্ষা নেই যেই শিক্ষাটা মানবতার বিরুদ্ধে যায়, এমন কোনো শিক্ষা নেই যেই শিক্ষাটা মানুষের খেলাফ চলে যায়, এমন কোনো শিক্ষা নেই। প্রিয় ভাই আমার, সেই শিক্ষাগুলোর মধ্যে একটি শিক্ষা হচ্ছে যে আপনাকে ইহকালের সঙ্গে সঙ্গে পরকাল জোগাতে হবে। আপনি একজন ডক্টর, আলহামদুলিল্লাহ ভালো, তবে ডাক্তারের সঙ্গে সঙ্গে একজন ইমানদার হতে হবে। ইমানদার মানে ডাক্তারি করছেন, নামাজের টাইম যখন হয়ে যাবে তখন আপনাকে ডাক্তারি ছেড়ে দিয়ে মসজিদের মধ্যে হাজরা দিতে হবে। আপনি ডাক্তারি করছেন, কোনো মানুষ যদি শিরকের মধ্যে নিমজ্জিত হয়, শিরকের মধ্যে যদি নিমজ্জিত হয়ে যায়, তাহলে তাকে আপনাকে দাওয়াত দিতে হবে। এটা হচ্ছে নৈতিক শিক্ষা। তো একজন মুসলমান হিসাবে সব থেকে বড় নৈতিক শিক্ষা হচ্ছে যে আল্লাহকে আপনাকে চিনতে হবে। কারণ সর্বপ্রথম আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যে শিক্ষা দিয়েছেন সেটি হচ্ছে যে আল্লাহকে চিনার শিক্ষা। সারা পৃথিবীর মধ্যে যত মানুষ এসেছে এবং যত মানুষ পৃথিবীতে আছে এবং কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, সমস্ত মানুষ আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে উপস্থিত ছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটা ক্লাস নিয়েছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটা শিক্ষা দিয়েছিলেন। ক্লাসটা হচ্ছে সারা পৃথিবীর সমস্ত মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পিঠ থেকে বের করে তাদেরকে বলেছিলেন, সেখানে আমি ছিলাম, সেখানে আপনি ছিলেন, সেখানে সারা পৃথিবীর মানুষ ছিল, সবাই ছিল। আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন, আলাস্তু বিরাব্বিকুম, ওয়ে সারা পৃথিবীর মানুষ, আমি কি তোমাদের প্রভু নই? আমি কি তোমাদের আল্লাহ নই? আমি কি তোমাদের মালিক নই? সেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষার্থী, সেখানে তিনিও ছাত্র। সারা পৃথিবীর যত মানুষ এসেছে, যত মানুষ আছে এবং কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, সমস্ত মানুষ সেখানে আমরা উপস্থিত ছিলাম। আর আল্লাহ রাব্বুল আলামিন ক্লাস নিচ্ছেন আর আমাদেরকে বলেছিলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? আমি কি তোমাদের প্রতিপালক নই? আমরা সকলে বলেছিলাম কালু বালা শাহিদনা, আল্লাহ অবশ্যই আপনি আমাদের প্রভু, এই ব্যাপারে আমরা সাক্ষ্য দিচ্ছি। অবশ্যই আপনি আমাদের প্রভু, অবশ্যই আপনি আমাদের প্রতিপালক, এই ব্যাপারে আমরা সাক্ষ্য দিচ্ছি। তাহলে একজন মুসলমান হিসাবে, একজন হিন্দু হিসাবে সর্বপ্রথম আপনার সৃষ্টিকর্তাকে চিনার শিক্ষা, এটা হচ্ছে সব থেকে বড় শিক্ষা। আপনি একজন হিন্দু হন, এরপর আপনাকে আপনার সৃষ্টিকর্তা সম্পর্কে জানতে হবে। আপনার ব্রাহ্মাকে, আপনার সৃষ্টিকর্তাকে, আপনার আকাশ জমিন, এই নভমণ্ডল ভূমণ্ডল কে সৃষ্টি করেছে, এই সৃষ্টিকর্তার শিক্ষা আপনাকে শিখতে হবে। আপনি যে পৃথিবীর যে কোনো ধর্মের সঙ্গে আপনি সম্পর্ক রাখুক না কেন, তবে আপনাকে নৈতিক শিক্ষা, সর্বপ্রথম শিক্ষা হচ্ছে যে আপনাকে ঈশ্বরের জ্ঞান নিতে হবে যে ঈশ্বর আসলে কে, ঈশ্বর আসলে কে, এটা আমাদেরকে জানতে হবে। কারণ আমাদের প্রতিপালক আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তিনি সর্বপ্রথম যে শিক্ষা আমাদেরকে দিয়েছেন সেটা হচ্ছে যে রবকে, প্রতিপালককে চেনার শিক্ষা। পৃথিবীতে যখন আমরা আসি একজন মুসলমান হিসাবে, আমরা যখন জন্মগ্রহণ করি আমাদের কানে আজান দেওয়া হয়। আমরা মুসলমান হিসাবে সর্বপ্রথম যেটা শিক্ষা পেলাম সেটা হচ্ছে যে আল্লাহু আকবার। এই শিক্ষা মানে আল্লাহ সব থেকে বড়।
আল্লাহ সব থেকে বড়। এই শিক্ষা সর্বপ্রথম শিক্ষা আমাদেরকে দেওয়া হলো যে তুমি রুহের জগতে যখন ছিলে, আত্মার জগতে যখন ছিলে, তখন তোমাকে শিক্ষা দেওয়া হয়েছিল আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের প্রতিপালক নই? আমরা সকলে বলেছিলাম কালু বালা শাহিদনা, আল্লাহ আপনি আমাদের প্রভু, এই ব্যাপারে আমরা সাক্ষী দিচ্ছি। আমরা যখন পৃথিবীতে আসলাম, পৃথিবীতে আসার পরে সর্বপ্রথম আমাদের শিক্ষা দেওয়া হলো আল্লাহু আকবার, আল্লাহ সব থেকে বড়, এই শিক্ষা দেওয়া হলো। আমরা যখন মরে যাব, এই পৃথিবী ছেড়ে চলে যাব, এই পৃথিবীর মায়া যখন আমাদেরকে ত্যাগ করতে হবে, তখন কবরের মধ্যে আমাদেরকে দেওয়া হবে। কবরের মধ্যে সর্বপ্রথম যে শিক্ষার ব্যাপারে জিজ্ঞাসা করা হবে, যে শিক্ষার ব্যাপারে আমাদেরকে জিজ্ঞাসা করা হবে সেটি হচ্ছে মান রাব্বুকা, তোমার প্রতিপালককে, তোমার সৃষ্টিকর্তাকে। এই শিক্ষা সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জিজ্ঞাসা করবেন যে পৃথিবীতে তুমি ছিলে, এই পৃথিবীতে তুমি তোমার প্রতিপালককে চিনতে পেরেছো কিনা, এই তোমার প্রতিপালককে চিনেছো কিনা। এই প্রতিপালকের শিক্ষা সর্বপ্রথম শিক্ষা হবে একজন মুসলমান হিসাবে। প্রতিপালকের শিক্ষা সর্বপ্রথম শিক্ষা হবে একজন হিন্দু হিসাবে যে আমার সৃষ্টিকর্তাকে, আমার ব্রাহ্মাকে, আমি যাকে পূজা করছি সে কি আদৌ আমার সৃষ্টিকর্তা কিনা, এটা আমাকে জানতে হবে, এটা আমাকে শিখতে হবে। এটা যদি না শিখি তাহলে আমি পরিত্রাণ পেতে পারি না, এহকালও পরিত্রাণ পেতে পারি না, আখেরাতও পরিত্রাণ পেতে পারি না। এই জন্য আমাদেরকে শিখতে হবে। প্রিয় ভাই আমার, শিক্ষার মাধ্যম বা শিক্ষা এমনই একটি গুরুত্বপূর্ণ জিনিস যে পুরো ইসলামকে যদি আমরা দেখি তাহলে পুরো ইসলামটাই মূলত টিকে আছে শিক্ষার উপরে। আল্লাহ সর্বপ্রথমে যাকাত ফরজ করেননি, আল্লাহ সর্বপ্রথমে নামাজের কথা বলেননি, আল্লাহ সর্বপ্রথমে হজের কথা বলেননি, পিতামাতার সঙ্গে সৎ ব্যবহারের কথা বলেননি, আত্মীয় স্বজনদের সঙ্গে সৎ ব্যবহারের কথা বলেননি। সর্বপ্রথম যে শিক্ষার কথা বলেছেন, সর্বপ্রথম জ্ঞান অন্বেষণের কথা বলেছেন যে আগে শিখো তারপরে নামাজ পড়বে, আগে শিখো তারপরে যাকাত দিবে, আগে শিখো তারপরে হজ করবে, আগে শিখো তারপরে পিতামাতার সঙ্গে সৎ ব্যবহার করবে। আগে শিখতে হবে। শিক্ষাই হচ্ছে জাতির মেরুদণ্ড। শিক্ষা নেই জাতির মেরুদণ্ড নেই, আর যে জাতির মেরুদণ্ড নেই সেই জাতি কোনোদিন উচ্চ বা সে জাতি কোনোদিন অগ্রগতি লাভ করতে পারে না, সে উঁচে উঁচু স্থান দখল করতে পারে না। আমাদেরকে যদি উঁচু স্থান দখল করতে হয় তাহলে প্রত্যেকটি প্ল্যাটফর্মে শিখতে হবে। শিক্ষা মানে শুধু স্কুলে আসা, শিক্ষা মানে শুধু মাদ্রাসাতে যাওয়া বিষয়টা এমন নয়। শিক্ষা হবে সার্বিক শিক্ষা। একটা মানুষকে বেঁচে থাকার জন্য যতগুলো জিনিসের প্রয়োজন সবগুলোই মূলত শিক্ষার অন্তর্ভুক্ত। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের ব্যাপারে বলেছেন যে ইন্নি বইস্তু উতাম্মিমা ইন্নি বইস্তু মুআল্লিমা, আমি সারা পৃথিবীর শিক্ষক হিসাবে পৃথিবীতে এসেছি। আল্লাহর নবী শুধু ধর্মই শিক্ষা দেননি, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু নামাজ, রোজা, হজ, যাকাত এটাই শিক্ষা দেননি, বরং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো জীবনের এমন কোনো ক্ষেত্র নেই, জীবনের এমন কোনো ক্ষেত্র নেই যেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখাননি। জীবনের এমন কোনো প্ল্যাটফর্ম নেই, জীবনের এমন কোনো স্টেজ নেই যেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখাননি। প্রত্যেকটি জায়গাতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন। প্রত্যেকটি প্ল্যাটফর্মে একটা মানুষ ঘুম থেকে উঠবে, ঘুম থেকে উঠবে তখন কি দোয়া পড়বে, এই শিক্ষা আল্লাহ রসুল আমাদেরকে দিয়েছেন। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য হচ্ছেন আইডিয়াল, আমাদের জন্য হচ্ছেন মডেল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। ওই সারা পৃথিবীর মানুষ, তোমাদের জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি উত্তম আদর্শ করে পাঠিয়েছি। সারা পৃথিবীর মধ্যে যত মানুষ রয়েছে সমস্ত মানুষের জন্য তিনি হচ্ছেন উত্তম আদর্শ, তিনি হচ্ছেন উত্তম নমুনা, তিনি হচ্ছেন আইডিয়াল, তিনি হচ্ছেন নমুনা। তার জীবন থেকে আমাদেরকে শিক্ষা অর্জন করতে হবে। তিনি কিভাবে হেঁটেছেন সেরকম হাঁটাটা আমাদের জন্য সুন্নাত। তিনি যেভাবে খেয়েছেন সেইভাবে খাওয়াটা আমাদের জন্য সুন্নাত। তিনি যেভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন সেইভাবে রাষ্ট্র পরিচালনা করা আমাদের জন্য সুন্নাত। তিনি যেভাবে সারা পৃথিবীকে, তিনি যেভাবে স্ত্রীদের সঙ্গে চলাফেরা করেছেন সেইভাবে স্ত্রীদের সঙ্গে চলাফেরা করা সুন্নাত। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য অন্যত্র বলছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল যা তোমাদেরকে দিবেন সেটা তোমরা নিয়ে নাও, আর রাসূল যা থেকে তোমাদেরকে বিরত থাকতে বলবেন সেটা থেকে তোমরা বিরত থাকো। এটাই হবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো জিন্দেগিটা যদি আমরা টেলি করে দেখি তাহলে এই আয়াতের মধ্যেই সীমাবদ্ধ হয়ে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো জীবনটাকে যদি আমরা দেখি তাহলে এই আয়াতের মধ্যেই সীমাবদ্ধ। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, রাসূল যা তোমাদেরকে শিখিয়েছেন সেই শিক্ষাটাকে নিয়ে নাও, রাসূল যা তোমাদেরকে বাধা দিয়েছেন সেখান থেকে তোমরা বিরত থাকো, এটাই হবে তোমার সাকসেসের মূল কারণ। কারণ একটা মানুষকে আমরা বিশ্বাস করি যে প্রকৃত সফলতা মূলত এই পৃথিবীটা নয়, প্রকৃত সফলতা মূলত এই পৃথিবীটা নয়, বরং প্রকৃত সফলতা হচ্ছে আখেরাতের সফলতা। প্রকৃত সফলতা হচ্ছে আখেরাতের সফলতা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীতে একটা মানুষ আসলো, মারা গেল, মারা যাওয়ার পরে যদি কিয়ামতের দিনে সেই মানুষটাকে জাহান্নামের মতো একটি নিকৃষ্টতম জায়গা থেকে জান্নাতের দিকে নিয়ে যাওয়া হয়, জাহান্নাম থেকে উঠিয়ে নিয়ে তাকে যদি জান্নাতে প্রবেশ করিয়ে দেওয়া হয়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাকাদ ফাজ, সেই লোকটাই হচ্ছে কামিয়াব, সেই লোকটাই হচ্ছে সফল, সেই লোকটাই হচ্ছে পরিত্রাণ প্রাপ্ত। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আর যদি এই পৃথিবীটা হচ্ছে একটা ধোঁকা, এই পৃথিবীটা হচ্ছে একটা খেল তামাশা, আমরা মনে করি যে পৃথিবীতে মাস্তি করব, মরে যাব, শেষ হয়ে যাবে, কিন্তু মরে যাওয়ার পরে একটা মুসলমানের মরে যাওয়ার পরে শুরু হয়, শেষ হয় না। আমরা অনেকেই বলি হয়তো সংসারে ঝামেলা লেগেছে, সংসারে ঝামেলা লেগেছে, ব্যবসাতে উন্নত হয় না, চাকরিতে উন্নতি হয় না, লাস্ট পর্যন্ত জীবনকে আমরা বলছি যে আমার ব্যর্থ জীবন, মরলেই শান্তি পাবো, মরলে শান্তি পাবো। এই কথা অনেকেই বলে যে মরলে শান্তি পাবো, কিন্তু মরার পরে যদি আপনি শান্তির কাজ করেন তাহলে শান্তি পাবেন, নচেত মরার পরে শুরু হবে, শেষ হবে না। অনেকেই বলে যে